ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমাকে যারা দেখছেন দেশ ও দেশের বাইরে অবস্থানরত সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ চলে আসলাম বিশ্বের বৃহত্তম গ্রাম ঐতিহ্যবাহী বড়বাজারের একটি হোটেলে। হোটেলটি পল্লীরাজ হোটেল। পল্লীরাজ হোটেল কেন নাম হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। পল্লীরাজ হোটেলের প্রতিষ্ঠাতা আমার ভগ্নিপতি জনাব মরহুম কনর আলী। ওনার উত্তরাধিকারী স্বত্বাধিকারী আমার ভাগনা সালাউদ্দিন ফয়সল। আজ মনোরম পরিবেশে, খুব সুন্দর পরিবেশে হোটেলটি সাজিয়েছেন পল্লীরাজ। পল্লীরাজের প্রতিষ্ঠাতা, বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং। আমাদের গ্রাম পল্লীরাজ কেন নামকরণ হয়েছে? যিনি নামকরণ করেছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি আমার ভগ্নিপতি মরহুম কনর আলী, ওনার উদ্যোগে সারা বিশ্বব্যাপী এত বড় গ্রাম আর না থাকার কারণে এই গ্রামকে পল্লীরাজ স্বীকৃতি পাওয়ার জন্য যিনি অক্লান্ত রাত দিন পরিশ্রম করে যিনি পল্লীরাজ নামকরণ করিয়েছেন, তিনি আর কেহ নয়, আমার ভগ্নিপতি মরহুম কনর আলী। আপনারা চলে আসুন, পল্লীরাজের যে খাবার দাবার পরিবেশনা অত্যন্ত সুন্দর, অত্যন্ত নিরিবিলি পরিবেশ। আপনারা চলুন, আমার সাথেই থাকুন, ভিতরে আসুন, পল্লীরাজের পরিবেশ দেখুন, তারপরে আপনাদের রুচি অবশ্যই হবে। আজ পল্লীরাজে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার অতি আদরের ভাগনা সালাউদ্দিন ফয়সল, সে একজন ত্যাগী বাপের সন্তান, যার অক্লান্ত পরিশ্রমে আজ বানিয়াচং পল্লীরাজ হিসাবে একটা স্বীকৃতি পেয়েছিল। আমি কথাগুলি বললে আবেগে আপ্লুত হয়ে যায়। তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার ভগ্নিপতি কনর আলী মিয়া। তিনি যেভাবে বানিয়াচংকে তুলে ধরেছেন বিশ্ববাসীর কাছে, আমি মনে করি ওনার অক্লান্ত পরিশ্রম সারা বিশ্বব্যাপী যেন ওনার একটা স্মৃতি হিসাবে থাকার জন্য আজ আমার ভাগনা হোটেলটি পরিচালনা করতেছে একটি পল্লীরাজ নামে। তো পল্লীরাজ হোটেল শুধু কেন আপনারা আসবেন, পল্লীরাজের ডিসিপ্লিন, পল্লীরাজের যে চাহিদা, পল্লীরাজের যে সব মধ্যে রীতিমতে যে পরিচালনা করতেছে এবং সুন্দর মনোরম পরিবেশ, খাবার দাবার থেকে সব কিছু উন্নত মানের। এবং এখানে খাবার দাবার যারাই খেতে আসুন না কেন, অত্যন্ত সুস্বাদু খাবার এবং অত্যন্ত ভালো মানের খাবার। আপনারা দেখতেই একদিন আসলে পরেই বুঝতে পারবেন কেন এখানে আসবেন। পল্লীরাজ এমন একটি হোটেল যেখানে আসলে পরে বানিয়াচং, বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের ঐতিহ্যবাহী একটি হোটেল পল্লীরাজ। আরো অনেক হোটেল রয়েছে, এর মধ্যে যারা অনেকেই জানেন না, যারা চিনেন না, আমি মনে করি পল্লীরাজ হোটেলে একবার আসুন। আসলে পরে খাবার দাবার থেকে পরিবেশনা খুব সুন্দরভাবে উন্নত বাবুর্চির দ্বারা এই হোটেল পরিচালিত হচ্ছে। অত্যন্ত সুস্বাদু খাবার। আজ প্রতিদিনের মতো আজও যেমন এইভাবে হোটেল চলছে, দেখতে পাচ্ছেন আমাদের কাস্টমার ভাইরা অতি যত্ন সহকারে ওরা খাবার দাবারের পরে একটু বিশ্রাম নিচ্ছেন, একটু রেস্ট করছেন। এই যে সুন্দর পরিবেশনাগুলি আপনাদেরকে তুলে ধরলাম, আপনারা নিশ্চয়ই অবগত থাকবেন। তারপরে ভিতরে চলে আসুন। পল্লীরাজের যে নিয়ম নীতি, যে এগুলি কেবিনগুলি দেখেন, কত মনোরম পরিবেশে কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখলে এগুলি তৃপ্তি আসে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য আজ চলে আসলাম পল্লীরাজ হোটেলে। পল্লীরাজ হোটেল শুধু নামেই নয়, গুণে পরিচয়। পল্লীরাজ হোটেলের খাবার দাবার অত্যন্ত সুস্বাদু। আসুন একটু ভিতরে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খাবার দাবার যখন তখন আপনারা আসবেন, আসার পরে আপনারা 10 মিনিট টাইম দিবেন, 10 মিনিটের ভিতরে খাবার দাবার সম্পূর্ণ একেবারে নিলে যেটা তৈরি করে আপনাদেরকে খাবারও দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন চুলাটি অটোমেটিকলি জ্বলছে। এখানে যখন খাবার একটু ঠান্ডা হয়ে যায়, ওনারা গরম করে করে প্রত্যেকটি কাস্টমারকে যত্ন সহকারে ওনারা খাবার দেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবার আজকের যে মেনু আছে, মেনুগুলি দেখতে পাচ্ছেন। এখানে হাঁসের মাংস প্রায় শেষের পথে। এই যে খুব সুন্দরভাবে হাঁসের মাংস আজ মেনুতে ছিল, হাঁসের মাংস। তারপরে এখানে ছিল আপনার মোরগ, দেশি মোরগ, অরিজিনাল দেশি মোরগ, আপনাদের দেখলেই তৃপ্তি আসবে। তারপরে দেখলেন গরুর মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, বিভিন্ন আইটেমের মাছ এবং এখানে রয়েছে ছোট মাছ, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে আপনার মাছ, বোয়াল মাছ, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের মাছ এই হোটেলে রয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের সালাদ, খুব ভালো উন্নত মানের চাউলের ভাত তৈরি করা হয় এখানে, যেটা আপনাদের তৃপ্তি সহকারে খাওয়ার জন্য চলে আসুন। আমি মনে করি এখানে আসলে পরে কেউ বিতাড়িত হবেন না, কেউ কোনো ধরনের প্রতারিত হবেন না। অত্যন্ত সুস্বাদু খাবার, খুব ভালো মানের খাবার। একবার চলে আসুন, দেখুন আপনাদের তৃপ্তি সহকারে খাওয়ানো হয় কিনা। আমি প্রতিদিন এই হোটেলকে নিয়ে আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদেরকে আমি জানাচ্ছি আমন্ত্রণ, যে যেখান থেকে দেখুন না কেন, একবার বানিয়াচঙ্গের ঐতিহ্যবাহী বড়বাজারের নিরিবিলি একটি স্থানে মারগলি রোড, হোটেল পল্লীরাজ, হোটেল পল্লীরাজে আবারও আমন্ত্রণ জানাচ্ছি চলে আসার জন্য। আপনারা সবান্ধবে চলে আসুন। এখানে ফ্যামিলি নিয়ে আসলে পরেও আপনারা নিরিবিলি ভাবে খাইতে পারবেন। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ এবং ডিসিপ্লিন তো আর কোনো বলাই লাগে না। যাই হোক, এবার এ পর্যন্তই আপনাদের কাছে তুলে ধরলাম। হয়তো আগামী কোনো পর্বে আপনাদের কাছে আরো নতুন নতুন খাবার নিয়ে তুলে ধরবো। প্রতিদিনের ন্যায় আমি প্রতিদিনই লাইভে আসবো এবং ভিডিও করব, প্রতিদিন আপনাদের মধ্যে তুলে ধরবো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের মতো বিদায় নিলাম। খুদা হাফেজ।